প্রিয় বন্ধুরা, এখন বর্তমানে আমাদের রাজ্যের West Bengal State Council for Vocational Training অর্থাৎ WBSCVT-র অফিসিয়াল ওয়েবসাইটে নতুন একটি কোর্সের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানবো এই বিজ্ঞপ্তি কাদের জন্য প্রকাশ করা হয়েছে, কারা কারা তোমরা এখানে আবেদন করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের কিভাবে আবেদন করতে হবে। তো যখন তোমরা এই WBSCVT-র অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করবে, তোমরা দেখতে পাবে ডান দিকে একটা অপশন দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ click here to apply for house wiring technician course. এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু নেক্সট একটা পেজ খুলে যাবে, যেখানে দেখতে পাচ্ছ প্রথম বলা হচ্ছে যে application form for training for house wiring technician. যেখানে তোমরা নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে for more information click here. এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের একটা PDF download হয়ে যাবে। এবার ওই পিডিএফটা অনুযায়ী তোমাদের A to Z বিস্তারিত বলছি এখানে কিসের জন্য নোটিফিকেশানটা আউট করা হয়েছে এবং তোমরা কারা কারা এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ আমি কিন্তু ওই পিডিএফটা ওপেন করে রেখেছি। এখানে তোমাদের নিচে বলা হচ্ছে যে বৈদ্যুতিক কাজকর্মের প্রশিক্ষণ ও লাইসেন্স পাওয়ার সুযোগ, যেখানে দেখতে পাচ্ছ তোমাদের নিচে আরও বিস্তারিত বলা হচ্ছে এই সম্বন্ধে যে যে সমস্ত যুবক যুবতী ইতিমধ্যে বৈদ্যুতিক কাজকর্মে যুক্ত আছেন তাদের ভবিষ্যতে কর্মদক্ষতা বাড়িয়ে রুল 17 এবং রুল 3 অনুযায়ী ইলেকট্রিক্যাল ওয়ার্কম্যান পারমিট প্রদান করতে এবং আয়ের পথ বাড়াতে 5 দিনের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এই প্রশিক্ষণটা কোথায় দিয়ে হবে এই সম্বন্ধে নিচে বলা হচ্ছে যে জেলার আইটিআইতে বিনামূল্যে 5 দিনের প্রশিক্ষণের পর যোগ্য শিক্ষার্থীরা শংসাপত্র পাবে। অর্থাৎ তুমি যে জেলা থেকে বিলং করো, যেখান থেকে তুমি আবেদনটা করবে, ওই জেলার অন্তর্গত আইটিআই কলেজগুলি তোমাদের কিন্তু এখানে 5 দিনের জন্য প্রশিক্ষণ কিংবা ট্রেনিং দেওয়া হবে। এবং এখানে তোমাদের আরও বলা আছে যে ওই শংসাপত্র সহযোগে www.তথ্যসাথী.bangla.government.in এখানে দরখাস্ত করলেই পাওয়া যাবে ইলেকট্রিক্যাল ওয়ার্কসম্যান পারমিট। এবার তোমাদের বলে দিই, এই যে ইলেকট্রিক্যাল ওয়ার্কসম্যান পারমিট কিংবা লাইসেন্স, এটা কিন্তু অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটা লাইসেন্স। কারণ যারা ইলেকট্রিক্যালের কাজ জানে তারা কিন্তু অবশ্যই তাদের কাছে সার্টিফিকেট থাকলে পরবর্তীতে যে কোনো কোম্পানি হোক কিংবা কোনো কিছু সংস্থা থেকে হোক, এখানে কিন্তু যাদের নেবে তাদের কিন্তু সার্টিফিকেট দেখে নিয়ে থাকে। তার জন্য কিন্তু তোমাদের অবশ্যই যারা তোমরা এখানে ইলেকট্রিক্যালের কাজ জানো কিংবা তোমরা পরিচিত যদি কেউ থেকে থাকে এমন যারা বৈদ্যুতিক লাইনের কাজ জানে, যারা ইলেকট্রিশিয়ান কিংবা যারা এখানে টেকনিশিয়ানের সঙ্গে যুক্ত রয়েছে, তাদের জন্য কিন্তু এটা খুব বড় একটা সুযোগ। তারা কিন্তু অবশ্যই এই 5 দিনের ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে পারবে এবং এখানে কিন্তু এই শংসাপত্র কিংবা সার্টিফিকেটটা পেতে পারে। ওকে, এবার এখান দেখতে পাচ্ছ ডান দিকে বলা আছে যে আবেদন শুরু হয়ে গেছে অলরেডি 11/6/2025 25 তারিখ থেকে। এবং নিচে আরও বলা আছে যে এখানে কিন্তু অনলাইন আবেদন করার জন্য https://scvtwb.in এখানে গিয়ে তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন আবেদন করার জন্য এখানে কিন্তু কোন রকম টাকা লাগছে না, এখানে বলা আছে বিনামূল্যে কিন্তু এখানে তোমাদের অনলাইন আবেদনটা নেওয়া হচ্ছে। ওকে, তার জন্য অবশ্যই তোমাদের বলবো, তোমরা যারা এই লাইনে রয়েছো, তোমরা যারা এই 5 দিনের ট্রেনিং করে সার্টিফিকেটটা পেতে চাও, লাইসেন্স পেতে চাও, অবশ্যই কিন্তু এখানে অনলাইন আবেদনটা করতে পারো। এবার অনলাইন আবেদন করার জন্য কিন্তু সবার প্রথম তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, অর্থাৎ WBSCVT-র অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের দুটি অপশান দেওয়া রয়েছে। একটা হচ্ছে new candidate click here to register এবং নিচে দেওয়া রয়েছে register candidate click to log in. এখানে কিন্তু তোমাদের সবাইকে এই যে প্রথম অপশান দেওয়া রয়েছে অর্থাৎ new candidate click here to register, এখানে ক্লিক করে তোমাদের প্রথম রেজিস্টার করতে হবে এবং তারপর তোমাদের এখানে আবেদনটা করতে হবে। এবার এখানে তোমরা যদি বেশি পরিমাণে কমেন্ট করো তাহলে কিন্তু অবশ্যই তোমাদের এই টপিকে ভিডিও দিয়ে দেবো তোমাদের এখানে কিভাবে স্টেপ বাই স্টেপ এখানে আবেদনটা করতে হবে। ওকে, তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।